নির্মাণ সামগ্রী রাখা যাবে না, রাখলে পুলিশ প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। আমি আজকে আরামবাগ আস্তে আস্তে কিছুক্ষণ আগে আমি দেখতে পেলাম রাস্তার ওপর এমনভাবে নির্মাণ সামগ্রী রাখা হয়েছে, স্টোন চিপ রাখা হয়েছে। এক পথযাত্রী উনি যাচ্ছিলেন, বাইক নিয়ে যাচ্ছিলেন, তো এক বাস বাস ওনার পাশ দিয়ে যাচ্ছিল, উনি বাসের আলোতে উনি সেই সময় রাস্তার ধারে রাস্তার উপর কী পড়ে রয়েছে সেটাও দেখতে পাচ্ছিলেন না। তো এমতো অবস্থায় উনি না দেখতে পাওয়ার কারণে বাইক নিয়ে ছিটকে পড়ে যায় একদম স্টোনচিপের ওপরে। অল্পের জন্যে উনি আজকে প্রাণটা ফিরে পেয়েছেন। তো সকালেও দুর্ঘটনা দেখেছি, পরপর আপনাদের নিউজের মাধ্যমে আমরা দুর্ঘটনার প্রত্যেকটা খবর দেখতে পাই, কত মানুষ মারা যায়। বেশ কিছু কারণ রয়েছে এগুলো, সেই কারণগুলোর জন্যই আজকে প্রেস মিটে বসা। কারণ আমরা পুলিশকে বারবার জানিয়েছি এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য, কিন্তু কোনো ক্ষেত্রেই দেখছি না পুলিশ সদার্থক ভূমিকা নিচ্ছে। মাইকিং হচ্ছে, কিন্তু মাইকিংয়ের পর আর কোনো ব্যবস্থা নেই যে রোডের ধারে রোডের ওপরে কোনো রকম নির্মাণ সামগ্রী রাখা যাবে না। এখানে যারা রাখছে তাদের আত্মীয় স্বজন বা তাদের পরিবারের কেউ মারা যেতে পারে, কেউ দুর্ঘটনার কবলে পড়তে পারে। আমরা দেখেছি এখানে পুলিশ আরামবাগে আরামবাগে রাস্তার উপরে দেখেছি পুলিশ এক ট্রাফিক পুলিশ এক সিভিক ভলেন্টিয়ার্সকে লরির চাকায় পড়ে যেতে, এমনকি তার মৃত্যু পর্যন্ত হয়েছে। তাহলে এই ক্ষেত্রে পুলিশ মানে সদার্থক ভূমিকা কেন নেবে না, কেন কড়া স্টেপ নেবে না? সেই জন্যই আজকে প্রেস মিটে বসা। আজকে প্রেস মিটের মাধ্যমে পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ করছি, দেখুন ঘোষণা নয়, আইনি পদক্ষেপ নিতে হবে, কড়া স্টেপ নিতে হবে। যদি কড়া স্টেপ না পুলিশ নেয় তাহলে কিন্তু দিনের পর দিন এই দুর্ঘটনার সংখ্যা বাড়তে থাকবে। আমরা দেখি যে রাস্তার উপর পুলিশ বিভিন্ন জায়গায় ক্যাম্প করে থাকে, সেই ক্যাম্পের মাধ্যমে নাকা চেকিং হয়। নাকা চেকিংয়ের উদ্দেশ্যটা কি আমরা সেটাও জানি না। নাকা চেকিং মানে এটাই যে তার একদম পর্যবেক্ষণ করা, গাড়ির গাড়ির ড্রাইভার ঠিক আছে কিনা। আমরা অধিকাংশ জায়গাতেই দেখছি গাড়ির ড্রাইভার মদ্যপ্ত অবস্থায় গাড়ি চালাচ্ছে, সেক্ষেত্রে লরির চালকরা সবথেকে বেশি। তো তাদের কেন ফিজিক্যাল টেস্ট হবে না? তাদের ক্ষেত্রে আইনানুগ ব্যবস্থা করা স্টেপ একদম স্পট থেকে কেন নেওয়া হবে না? কেন এত মানুষকে দিনের পর দিন আমাদের ছেড়ে চলে চলে যেতে হবে, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে? এই কিছু মানে যারা প্রশাসনের আইনটাকে মানে না, যারা আইনকে বুড়ো আঙুল দেখিয়ে যারা দিনরাত এই কাজগুলো করে যাচ্ছে, বিশেষ করে লরি চালকরা, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখতে পাই যে লরি চালকরা যারা রয়েছে তারা মদ্যপ্ত অবস্থায় গাড়ি চালাচ্ছে, তারা ড্রাগ নিচ্ছে।
সমস্যা।
তো এই বিষয়গুলো তো পুলিশের অবশ্যই ধরা উচিত। তারপর আমরা দেখি যে অবৈধভাবে টোটো চলাচল, বিভিন্ন জায়গায় অবৈধভাবে টোটো চলাচল, এই টোটো চলাচল যে করছে, তো টোটোর কোনো তো লাইসেন্স নেই। অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাবে টোটোর ব্রেক ফেল, টোটোকে দাঁড় করাতে চাইলেও দাঁড় করাতে পারবেন না। অধিকাংশ জায়গাতেই আমরা দেখছি টোটো উল্টে যাচ্ছে, দুর্ঘটনা ঘটছে, প্রাণহানি ঘটছে। ঠিক একই রকমভাবে এই যে রাস্তাগুলো তৈরি হচ্ছে, পিডব্লিউডি এত রাস্তা তৈরি করছে, রাস্তার ধারে যেটা শুধুমাত্র বাইক সাইকেল চলাচলের জন্য ব্যবস্থা করে দেওয়া, রাস্তা দুটো সাইড সুন্দরভাবে তৈরি করে দেওয়া, সেটা কোথাও হচ্ছে না। পিডব্লিউডির সব থেকে বড় খামতি রয়েছে এই রাস্তা তৈরির ক্ষেত্রে। আসলে ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা অধিকাংশ ক্ষেত্রে টাকা লুট করতে ব্যস্ত। আমার এই খানাকুলের গড়ের ঘাট থেকে মায়াপুর যাওয়ার একমাত্র